আমাদের দেশের মহিলাদের খাসিয়ত এটা বেশি জোহরের নামাজ একবারে বেড়াত লাগায়। শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাইল সব রান্না শেষ হয়েছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান জারু দিছে আর অত্র ইউনিয়নে আর কোন কাম নাই সব কাম শেষ করিয়া এবারে বুড়ি গেছে গোসল করতো গোসল করে আইসা এরপরে আয়েশা রুকু সেজদা দা ধপা ধ বারো রাখার নামাজ সাতা স্টেমিনি টেবিল উড়াইছে সুদা ধূরা লাগছে নামাজ দু নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি আপনি তো এরম করেন না আর যে বেডি এরম খাইচ্ছ তে আপনি রাগ করলে কি আপনি সেদ লি কি এ কথা বুঝেন নাই কথা আমনে সেদ দে ভালো হয়ে যান কথা বুঝেন আপনি যদি জিদ উঠে আপনি এটা বলেন যে যা হুজুরি এত বড় কথা কইলো যা একশো একটা বাজে নামাজ শুনলাম তো মাসা আল্লাহ আমরা তো এটাই চাই আমরা যদি এরুম বন্ধু মনে রাখো ভাইয়া একটা কথা শক্ত কই রাগ হইও না প্রিয় ছেলে বাফ এই কপাল পৃথিবীতে উপার্জনের দুনিয়াবি কোনো কাজে লাগে না এই হাত পাও এগুলো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে বিভিন্ন উপার্জনের কাম এই কপাল এটা দুনিয়াবি কোনো কামে লাগে না দেখ কোনো কাজের জন্য কোনটা দিয়ে কোনো উপার্জনের কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে এই কপালের এইটুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না আর কি তাই এটা আল্লাহ তালা কেন বানাইছেন খুদার কসম রব্বুল আলমিন এই কপাল শুধুই সেজদার জন্য বানাইছে শুধু সেজদার জন্য এই জন্য যে কপাল সেজদা দেয় না যে কপালে সেজদা নাই তুই মানুষও না মানুষের বাচ্চাও না ইনসানের কোন কাতারে সে পড়ে না সে কোন মানুষের কাতারে পড়ে না ইনসানের কোন কাতারে পড়ে না যার কপালে সেচ দেবে কারণ কপাল বানানোই হয়েছে সেজদা কাকে বলে অদল চাপ হাতে আদাল জমিনের মধ্যে কি রাখা তো কপাল রাখাটার কি কয় তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিসের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আকরাব সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সিজদা করে সিজদা করে এজন্য আমার শাইখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমী হুজুর সব সময় এটা বলে যে কোন বান্দা যখন সিজদা করে তো আল্লাহ তাআলা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায় দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত গুলায় দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না এর ফার আকসা উঠো মাথা উঠ ওঠো বস বস আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে আর তা হাইয়া তুলিল্লা আল্লা বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু লহ্মা সাল্লি আলা মোহাম্মদ ওয়ালা আল মুহাম্মাদ ও মাশা আমার বন্ধুর প্রশংসা করলা দুরুত পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজ দাদি আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরুত্ব পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লাহ্মা ইন্নি জলম তো নফসি গুলমন খেতি আয় মৌলা আমি বড় নাফুরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি বলা ইয়াকফিলু জুনু বাহিল্লা আন্তা আপি ছাড়া আর মাফ করার কেউ নাই এইজন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মহ আক্রাত ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হলো ফখফিরলি মাখ ফেরা জম্মিনা আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন বর আমার একটু দয়া করে দেন

জানাই ভাই সাহ আল্লাহ বহুত বড় মহান বান্দা সেজদা দিয়ে বসলে সালাম ফিরে বের আগে আগে রবমাস চলো ইনশাআল্লাহ রাত রাত গোভীরে চলো নিয়ত করি ইনশাল নজয়ান আগামী দিন ইসলামের জন্য তোমাদের দরকার আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবার জন্য नौजवान তোমরাই দরকার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিখের মধ্যে কথা স্পষ্ট আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের নবুয়তের জীবনে নবীজিকে তার দ্বীনের কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন যারা অহুম شباب তারা ছিল যুবক বৃদ্ধ অল্প ছিল হজরত আনাস ইবনে মালিক দশ বছরের যিনি নবীজির খাদেম ছিলেন তিনি বলছেন কুন্না নকজু মা রসুল্লাহ সাল্লাল্লাহ অ নাহানু শাব আমরা নবীজির সাথে যুদ্ধ করতাম প্রত্যেকটা যেহাদে অংশগ্রহণ করতাম অ শাবাব আর আমরা ছিলাম যুবক আমরা ছিলাম যুবক নওজয়া এই জন্য বাবা চাচারা তোমাদের জন্য দোয়া করবে আমরাও তোমাদের জন্য দোয়া করব। এখানে আমার এই আয়াতটা এবার শুধু শুনো তারপরে তুমি দিল থেকে বুঝো আল্লাহ তালা এখানে বলছেন প্রত্যেক জাতি গোষ্ঠীর মধ্যে নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তর নিকৃষ্ট জেনারেশন কারা আল্লাহ বলেন আদা যারা প্রতিনিয়ত তাদের নামাজ নষ্ট করে দেয় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট প্রজন্ম এ তোমরা আজকে যারা পনেরো থেকে বিশ তিরিশ বছর প্রিয় ভাই আমার তোমরা তোমরা একটি জেনারেশন একটা প্রজন্ম দুই বছর চার বছরের ব্যবধান কাছাকাছি সময় তোমরা একটি প্রজন্ম একটি জেনারেশন তোমরা উত্তরসূরি পূর্বসূরিদের আল্লাহ বলেন এই নিকৃষ্ট খালফুন অর্থ হলো মন্দ প্রজন্ম নিকৃষ্ট উত্তর সরি কারা যারা তাদের নামাজ নষ্ট করে দেয় কি নষ্ট করে বলেন না কি নষ্ট করে ভাইয়া শেষ করে দিচ্ছি আর দশটা মিনিট কি নষ্ট করে নামাজ নষ্ট এনে তফসিরের মধ্যে আছে প্রিয় ভাই বাবা সবাই শোনেন আল্লাহ তালা বলছে ওই মানুষগুলো নষ্ট নিকৃষ্ট মন্দ যারা কি নষ্ট করে এখানে তফসিরের মধ্যে স্পষ্ট আছে যে এখানে

তিনভাবে নামাজকে নষ্ট করে এক নামাজের ওয়াক্তে সবসময় নামাজকে বিলম্ব করে পড়ে আল্লাদিন আয়ু আখিরুন আসালা তাহির করে নামাজকে সব সময় একটা বাজে জোহরে আজান সারা চারটা বাজে সোয়াস একটা বাজে ওই সময় বেড়াত লাগাইয়া এর ফরে নামাজ আমরা দেশের বেডীদের মতো আমাদের দেশের মহিলাদের খাসিয়ত এটা বেশি জোহরে নামাজ একবারে বেড়াত লাগাইয়া শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাইল সব রান্না শেষ হয়েছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান ঝাড়ু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ করিয়া এবারে বুড়ি গেছে গোসল করত গোসল করে আইসা এরপরে আইসা সাজ রুকু সেজদা দফা দফ বারো রাখার তামাজ সাতাশটা মিনিট আপনি উড়াইয়া লাইছে সুদাগত সুরা লাইছে নামাজ দুমা দুম নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি আপনি তো এরকম করেন না আর যে বেডি এরকম খাচ্ছতের আপনি রাগ করলে কি আপনি সেটলে কি কথা বুঝেন নাই কথা আপনি সেটটা ভালো হয়ে যান কথা বুঝেন না আপনি যদি জিদ উঠে আপনি এটা বলেন যে যা হুজুরি এত বড় কথা কইল যা এক সবাই একটা বাজে নমস্কার তো আমার শাল আমরা তো এটাই চাই আমরা যাতে এরুম সে তোড়ে এই জন্য যারা নামাজকে দেরি করে নামাজকে দেরি করে নবীজি সাল্লা সাল্লামের স্পষ্ট হাদিস আছে বয়স্ক বাবা মাছ বয়সী আপনাদেরকেও বলি বাবা নবীজি বলছেন ওই নামাজ মুনাফিকের নামাজ আসরের নামাজের একটা অভ্যাসের ব্যাপারে নবীজি বলছে যে তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ ইয়ার খুবু হাত্তা তাকরুবাসাম যে আসরের নামাজ না পড়ে বিলম্ব করে এমন কি সূর্য ডুবার কাছাকাছি হয়ে যায় ঠিক ওই সময় হাত্তা কানা বাইনা কার নাই পান সূর্যটা তখন ডুবতের সময় শয়তানের দুই সিংহের মাঝখানে থাকে নবিজি বলেন কামা ফানা আরবান তখনও ওই লোক আসরের নামাজের নাম করে চারি রাখাতে যেন চাইরটা ঠক্কর মারে لا یذکر الله الا قلیلا ঠিক মত তাসবিহগুলো নামাজের احکامগুলো আদায় করে না নবিজি তিনবার বলছে ওইটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ তাহলে কি বুঝা গেল নামাজ পড়ে না এটা না নামাজ পড়ে তবে কি করে কথা বলেন না কেন সে নিকৃষ্ট দুই নাম্বার নামাজের মধ্যে ফরজ আছে ওয়াজিব আছে সুন্নত আছে মুস্তাহাব আছে আছে কিনা এগুলো যে ঠিকমতো আদায় করে না রুকু সেজদা যে ঠিকমতো আদায় করে না তাসবিহগুলো ঠিকমতো আদায় করে না নামাজের ওয়াজিব ফরজগুলো মতো আদায় করে না রুকু দিছে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো কি ওয়াজিব কথা বলেন না ওয়াজিব এবাটা রুকু থেকে একটু উত্তে নিচে দিকে না জায়গা এমন কাকু নাই আছে আছে আমরা বহুত দেখছি সেজদা দিতে গিয়া দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ও কি বলেন না ও আজিব সেজদা দেয় কেমনে একটা সেজদা দিয়া মাথাটা একটু আলগি দিয়ে আরেকটা মার পটপট করে দুইটা সেজদা মেরে দিল আর বুঝলেন আপনি কি সেজদা দিলেন মাঝখানের ওয়াজিব ছুটে গেল যে কথা বলেন নাই এই আল্লাহ তালা বলছেন এই মানুষগুলো হচ্ছে নিকৃষ্ট নবীজি সাল্লাম হচ্ছেন আশ্রাফু সারে রুকু সেজদা যে চুরি করে সবচেয়ে বড় সুর বড় বিগ সুর গ্রেট সুর বড় সুর সুর দা গ্রেট হ্যাঁ তাইলে বুঝা গেল নামাজকে যে ফরজ ওয়াজিব আজিব মুস্তাহাব সুন্নাত ঠিক মতো আদায় করে না সে তার নামাজকে কি করে নষ্ট করে তিন নাম্বার হলো নামাজের জামাত যে ছেড়ে দেয় জামাতে যে নামাজ পড়ে না এটাকে অভ্যস্ত বানায় নিছে জামাত ছেড়ে দেওয়া এই ব্যক্তিও নামাজকে নষ্ট করে তাহলে আমার ভাই আমার বাবা যদি আল্লাহ তালা এখানে বলছেন নামাজকে পড়ার নামে যারা নামাজকে নষ্ট করে তারাই নিকৃষ্ট এবার যারা টোটাল্লি নামাজ পড়ে না তারা কি